আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি অ্যাডভান্স ইংলিশ স্ট্রাকচার। আজকে আমরা আছি ষাটতম পর্বে। আজকে আমরা কথা বলবো এমন সকল বাক্য নিয়ে যে সকল বাক্য এমন অর্থ দেয় যে কোনো কিছু করলেই হবে না বা কোনো কিছু দ্বারাই কিছু হবে না, আরও কিছু করতে হবে, এই ধরনের অর্থে। যেমন আমরা বলতে থাকি যে শুধু আশা করলেই কিছু হবে না, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? সেক্ষেত্রে আমরা নাথিং হ্যাপেন্স বাই এই ধরনের কথা বলতে পারি। তাহলে শুধু আশা করলেই হবে না মানে হচ্ছে nothing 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 happens by happens by expecting মানে হচ্ছে প্রত্যাশা করা বা আশা করা। তাহলে আমরা বলছি এক্সপেক্টিং অনলি, ঠিক আছে? Expecting only, nothing happens by expecting only, শুধু আশা করলেই হবে না, nothing happens by expecting only, right? অথবা আমরা কিন্তু এইটাকে is not enough, তাহলে আমরা বলবো just expecting just expecting expecting is not enough, right? Is not enough মানে শুধু প্রত্যাশাই যথেষ্ট নয়। We have to work, we have to learn, we have to we have to dream, right? এই ধরনের কথা কিন্তু আমরা বলতে পারি। অথবা বলতে হতে বলতে হয় যে জাস্ট এক্সপেক্টিং অন বি ওয়ার্ক, ঠিক আছে? অন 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 ওয়ার্ক সেটাও আমরা বলতে পারি, অন বি ওয়ার্ক সেটাও আমরা বলতে পারি, অন বি এনাফ সেটাও কিন্তু আমরা বলতে পারি। তাহলে আমরা বলতে পারি just expecting just expecting expecting won't be work, right? Won't be enough, won't be enough, won't be enough, right? আমরা কিন্তু এটা বলতে পারি only expecting only expecting won't be enough, only expecting won't work, শুধু প্রত্যাশা দ্বারা কাজ হবে না বা কাজ করবে না, রাইট? তাহলে আমাদের পরের যে বাক্য সেটি আমরা খেয়াল করি, শুধু স্বপ্ন দেখলেই কিছু হবে না। সো শুধু স্বপ্নে দেখা মানে হচ্ছে ড্রিমিং অনলি, রাইট? তো আমরা বলতে পারি যে nothing happens happens by dreaming only, right? Dreaming only, right? শুধু স্বপ্ন দেখলেই হবে না, nothing happens by dreaming only, nothing happens by dreaming only. অথবা আমরা বলতে পারি just dreaming is not enough, সেটাও কিন্তু আমরা বলতে পারি। অথবা বলতে পারি জাস্ট ড্রিমিং ওন্ট ওয়ার্ক, আমরা এটাও কিন্তু বলতে পারি যে just dreaming Dreaming won't work, won't work সেটাও আমরা বলতে পারি, ওয়ার্ক অথবা অন বি ওয়ার্ক সেটাও কিন্তু আমরা বলতে পারি। Just dreaming won't be work সেটাও কিন্তু আমরা বলতে পারি। সো আমরা বিভিন্নভাবেই কিন্তু আমাদের এই অর্থ প্রকাশ করতে পারি। Will try any form of this and that will be correct. So শুধু কামনা করলেই হবে না, কামনা করা মানে হচ্ছে যে বা উইশ বা প্রত্যাশা করা আমরা যেটা বলি। তাহলে আমরা বলছি nothing happens by happens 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 by by হচ্ছে প্রত্যাশা করা। আমরা এক্ষেত্রে উইশিং অনলি আমরা বলতে পারি, উইশ উইশিং অনলি, শুধু আশা করলেই হবে না, শুধু প্রত্যাশা করলেই হবে না। তাহলে এই অর্থে কিন্তু আমরা বলতে পারি won't be work, won't be enough, অথবা অন ওয়ার্ক, তারপরে আমরা বলতে পারি is not enough, that's also. So আমরা অপেক্ষা করলেই কিছু হবে না, অপেক্ষা অপেক্ষা করলেই শুধু অপেক্ষা, just nothing happens by waiting only, right? Nothing happens by waiting only আমরা সেটা বলতে পারি যে nothing happens by waiting only, nothing happens by waiting, waiting only, ঠিক আছে, ওয়েটিং অনলি, শুধু অপেক্ষা করলেই হবে না। আমরা এটাকে আরও ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে বলতে পারি বা করতে পারি, সেটি তোমরা ট্রাই করবে অবশ্যই। আমরা যদি বলি শুধু কথা বললেই হবে না, কথা বলা মানে টকিং, টকিং কথা বলা। সো আমরা বলতে পারি just talking, talking is not enough, is not enough, nothing, just talking is not enough, অথবা আমরা বলতে পারি জাস্ট টকিং অথবা only talking is talking won't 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 be won't be enough, right? সেটাও আমরা বলতে পারি। তাহলে আমরা বলতে পারি only talking won't be enough, only talking won't be enough, অথবা আমরা কিন্তু এটাকে অন ওয়ার্ক সেটাও বলতে পারি, অন ওয়ার্ক সেটাও কিন্তু আমরা বলতে পারি। শুধু পরিকল্পনা করলেই হবে না। তাহলে nothing happens by planning only আমরা বলতে পারি, ঠিক আছে, nothing happens by planning only, ঠিক আছে, শুধু পরিকল্পনা করলেই কিছু হবে না। Nothing happens by planning only, we have to work, we have to we have to move, we have to rethink, we have to correct ourself or anything, আমরা যেটা বলতে চাই আর কি। শুধু পড়লেই কিছু হবে না, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি nothing happens nothing happens by happens by reading only. Reading মানে হচ্ছে পড়া, রিডিং অনলি, শুধু পড়লেই হবে না আমরা কিন্তু বলতে পারি। তাহলে আমরা দেখছি পরের যে বাক্য, শুধু কাজ করলেই কিছু হবে না, রাইট? শুধু কাজ করলেই কিছু হবে না, nothing happens by working only আমরা বলতে পারি, nothing happens by working only, nothing happens happens by working only, right? আমরা কিন্তু এটা বলতে পারি, শুধু চেষ্টা করলেই হবে না। চেষ্টা করার ইংরেজি হচ্ছে ট্রাই। সো I hope যে তোমরা পারবে যে এটার ইংরেজি কি হবে। Nothing happens by trying only আমরা বলতে পারি। তাহলে আমরা বলছি যে nothing happens by nothing happens by চেষ্টা করা, trying, right? Trying only, sorry, T R I N G, trying only, trying, T R Y, right? T R Y, trying only, শুধু চেষ্টা করলেই হবে না আমরা এটা বলতে পারি, শুধু বিশ্বাস করলেই কিছু হবে না। সো এইটার ট্রান্সলেশন কি হবে এটা আমরা জানি যে just just believing believing believe believing sorry B E L I V E I N G, believing believing B E L E believe, right, sorry, believing, right? তাহলে আমরা বিলিভ, বিলিভ মানে হচ্ছে বিশ্বাস করা, তাহলে আমরা বলছি B L I E V I N G, believing, just believing is not enough আমরা সেটা বলতে পারি, not not enough, অথবা আমরা বলতে পারি just believing won't be work, won't be enough, সেটাও কিন্তু আমরা বলতে পারি। সো আমরা কিন্তু আসলে জানি যে একটি সেন্টেন্সকে আমরা বিভিন্নভাবে ট্রান্সলেট করতে পারি বা অন্য ল্যাঙ্গুয়েজে, থার্ড ল্যাঙ্গুয়েজে নিয়ে যেতে পারি। সেটি depend on our capacity, our knowledge, our expertise. So we have to practice more so that we can translate them into correct form. Uh, always it not be uh, it may not be the correct form, maybe the appropriate or approximate form. So uh, we have to consider them as a translation but translated or translated form of that sentence. So আমাদের কিছু এক্সাম্পল বা হোমওয়ার্ক এখানে আছে, আমরা সেটা দেখছি। শুধু পড়ালেখা করলেই কিছু হবে না, ব্যবহারিক জ্ঞানও দরকার। সো আমরা এটার ট্রান্সলেশন কি হতে পারে হয়তো আমরা চিন্তা করলেই পারবো যে যে স্টাডিং is not enough বা ওন্ট বি এনাফ, অথবা nothing happens by studying studying only, ব্যবহারিক জ্ঞানও দরকার, ঠিক আছে? সো আমরা বলতে পারি practical knowledge is also needed, practical knowledge is also needed, right? So আমরা কিন্তু সেটা বলতে পারি, শুধু কথা বললেই কিছু হবে না, কাজ করতে হবে, ঠিক আছে? Need to need to work, you have to work, you have to act, সেটাও আমরা বলতে পারি, অথবা নিড টু ওয়ার্ক সেটাও আমরা বলতে পারি, সাবজেক্ট মেনশন না করে, রাইট? সো আমাদের পরের যে ট্রান্সলেশন, শুধু টাকা থাকলেই সুখী হওয়া যায় না, এটা অবশ্য অন্য ধরনের ট্রান্সলেশন যে শুধু টাকা থাকলেই সুখী হওয়া যায় না। এটা ট্রান্সলেশন কি হতে পারে? I think যে তোমরা সেটা করতে পারবে, ঠিক আছে? Having money won't be enough to be happy, right? এই ধরনের কিন্তু আমরা ট্রান্সলেট করতে পারি। সো হ্যাভিং মানি মানে হচ্ছে টাকা থাকা, জাস্ট হ্যাভিং মানি সেটাও আমরা বলতে পারি যে শুধু টাকা থাকলেই হবে না, ঠিক আছে? মনের শান্তিও দরকার, ঠিক আছে? You you need you need peace of mind as well. Peace of mind, peace of mind মানে হচ্ছে মনের শান্তি। সো আমরা বলবো you need a peace of mind as well, as well মানে প্রয়োজন, অলসো, অলসো আমরা বলতে পারি। শুধু খেলাধুলা করে কিছু হবে না, রাইট? তাহলে এটা আমরা জানি এটা কিভাবে হয়। পড়াশোনাও করতে হবে, need to study or you need to you have to study, right? You you have to study too, পড়াশোনাও করতে হবে এই অর্থে, study also, study as well, এই ধরনের শব্দ কিন্তু আমরা শেষে ব্যবহার করতে পারি। শুধু শুধু স্বপ্ন দেখলেই কিছু হবে না, কাজও করতে হবে, ঠিক আছে? You have to work, you have to work, এই ধরনের কথা কিন্তু আমরা বলতে পারি। ও থাকলে তখন আমরা টু অথবা অ্যাজ ওয়েল, অলসো এই ধরনের অর্থ শব্দ প্রয়োগ করব, আদারওয়াইজ আমরা কিন্তু সেটা করব না। So that's all for today and we'll discuss another topic later. So thank you, আসসালামু আলাইকুম।